তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, যেমন কি আপনাদের আমি কথা দিয়েছিলাম, সপ্তাহে তিনটে হলেও পায়রা টিপস অ্যান্ড ট্রিটমেন্টের সম্বন্ধে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে জানানোর বা উপস্থাপনা করার চেষ্টা করব। তো গতকাল রাতে আপনারা জানেন, যারা নদিয়া, রানাঘাট, বনগাঁ এরিয়ার মধ্যে রয়েছেন, প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত এবং তার সাথে ঝড় হয়েছে। এখনও কিন্তু সেরকমভাবে গরম ভাবটা আসেনি, গরম এবং ঠান্ডার মিশ্রণটা রয়েছে, যার কারণে আপনাদের অনেকের বাড়িতেই বিভিন্ন রকমের পায়রার অসুস্থতা এবং দুর্বলের কারণ হয়ে উঠছে কোনো কোনো। আমার কাছে এরকমও খবর আছে, যারা যারা আমার প্রকৃতপক্ষে সাবস্ক্রাইবার, যারা আমার ভিডিও দেখেন বা যারা আমার ভিউয়ার্স, তারা অনেকে আমাকে কল করে বলছেন যে পায়রা এরকম সবুজ পায়খানা বা চুন পায়খানা বা গা ঝিমিয়ে বসে থাকা, এরকম বিভিন্ন রকম রোগ বা অসুস্থতার কারণে কিন্তু অনেক পায়রা এক্সপায়ার বা মারা যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি একটা বিষয় আপনাদের কাছে বলে দিই, আজকে যে ভিডিওর মাধ্যমে যে বিষয়টা আমি আপনাদের কাছে বলবো, পায়রার লিভার অর্থাৎ কৃমির কোর্সের ব্যাপারে ওষুধগুলো আমি আপনাদের দেখিয়ে দেবো। এই ওষুধগুলো কিন্তু আপনারা কিনে আনবেন, নিয়ে এসে তারপরে কিভাবে ব্যবহার করবেন সেটা আমি অন্য একটা ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু তার পিছনে একটা কথা রয়েই যাচ্ছে যে পায়রা এরকম ঝিম মেরে বসে থাকা বা সবুজ পায়খানা বা চুন পায়খানা করছে, এর ব্যাপারে যদি আমি কিছু আপনাদের কাছে হেল্প করতে পারি সেটা আমি অন্য একটি ভিডিওতে বলবো। তার আগে আজকে যে টপিকটা, যেমন কি আপনাদের কাছে বললাম, পায়রার কৃমির কোর্স বা ভিটামিনের কোর্সের সম্বন্ধে পায়রার ওষুধগুলো আমি আজকে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আমার কাছে যেহেতু অনেক পায়রা ডিম দিয়ে দিয়েছে বর্তমানে, সেই জন্য আমি এখন লিভার এবং কিডনির কোর্স করাতে পারবো না, কিছুদিন ওয়েট করতে হবে আমাকে। বাচ্চাগুলো বড় হয়ে গেলে ঘর থেকে বাইরে বের করে দিলে তারপরে কিন্তু কৃমির কোর্স ও লিভারের কোর্সটা করানো দরকার বা করানো প্রয়োজন। যেহেতু আমি এতদিন অবধি এখনো কোনো কৃমির কোর্স বা লিভারের কোর্স করাইনি, আমি আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দাম সহ কোন ওষুধের কত দাম নিল এবং এই কৃমির কোর্স বা লিভারের কোর্সটা করাবেন কিভাবে। হয়তো আজকের এই ভিডিওটি দেখে আপনারা অনেকে ওষুধগুলো দোকান থেকে কিনে নিয়ে আসবেন, নিজে নিজে পাকামো করে পায়রাদেরকে ওষুধ দেবেন, কিন্তু না, একদমই কিনে নিয়ে আসার দরকার নেই। আমি যতক্ষণ না দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে তার আগে কিছু করতে যাবেন না। আমি নর্মাল একটা ইনফরমেশন দিয়ে রাখছি আজকের এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? কেউ একের থেকে কোনো ওষুধ নিয়ে এসে পায়রাদের প্রয়োগ করবেন না, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। পুরোপুরি একটা জিনিস না জানা অবধি কিন্তু আপনারা সেই জিনিসটার সম্বন্ধে জানতে পারবেন না যে কিভাবে কৃমির কোর্স বা লিভারের কোর্সটা করাতে হয়। তো বন্ধুরা, এই কৃমির কোর্সের সম্বন্ধে যদি আপনাদের কাছে আমি বলতে চাই, এই কৃমির কোর্সটা কখন করাতে পারবেন? এই কৃমির কোর্সটা সবসময় মনে রাখবেন একটা ঠান্ডা ওয়েদার বা শীতকাল বা বর্ষাকালে এই কৃমির কোর্সটা করালে সব থেকে বেশি ভালো হয়। আর এই কৃমির কোর্সের উপকারিতা কি? এই কৃমির কোর্সটা করালে পায়রার বুক টান, মানে পায়রা শুকিয়ে যায় অনেক সময়, শুকিয়ে একদম হালকা হয়ে যায়। কৃমির কোর্সটা না করানোর ফলে কিন্তু পায়রা অনেক সময় হালকা হয়ে পড়ে। কারণ হচ্ছে পেটে যদি কৃমি থাকে, মানুষের যেরকম পেটে কৃমি থাকে, আর কৃমিটা আপনারা দেখবেন সবসময় বর্ষাকাল বা শীতকালে কিন্তু পেটের মধ্যে অনেক সময় কৃমিগুলো বেড়ে যায়, যার কারণে কিন্তু মানুষের হজম শক্তি কিন্তু কমে যায় এই কৃমির কারণে। মানুষেরও যেরকম, পায়রারও সেম একই রকমভাবে, ঠিক আছে। একমাত্র কৃমির কারণে পায়রা কিন্তু শুকিয়ে যায় অনেক সময়, তো সেই কারণে কিন্তু পায়রা হালকা হয়ে পড়ে, বুক টান ধরে, যার কারণে ওই বুক টান থেকে শুরু করে সবুজ পায়খানা হয়, পায়রা হজম শক্তি কমে যায়। তাছাড়া পায়রা কিন্তু ডেথ হয়ে যায় বা মারা যায়। অনেক সময় খেয়াল করবেন এই জিনিসগুলো। এখন আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি কোন ওষুধ আমি কিনে নিয়ে এসেছি, সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে এখন উপস্থাপন করার চেষ্টা করব। এই ওষুধগুলো এখন কেউ কিনবেন না, যতক্ষণ না আমি শেখাবো বা দেখাবো ততক্ষণ তার আগে কিন্তু কিনবেন না। আপনার চাইলে এই ওষুধগুলি স্ক্রিনশট মেরে রাখতে পারেন, ঠিক আছে। কোনটা কৃমির ওষুধ, কোনটা কী দাম, ভিডিওর মাধ্যমে পুরো বিষয়টা দেখলে আপনারা জানতে পারবেন, স্কিপ না করে দেখবেন। তো বন্ধুরা, আমার কাছে দুই হাতে দুটো ওষুধ রয়েছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে লিভারের ওষুধ আর এটা হচ্ছে কৃমির ওষুধ, হাই পাওয়ারের ওষুধ কিন্তু, ঠিক আছে, মনে করে রাখবেন। আর একটা জিনিস বলে দিই, এই কৃমির ওষুধ বা লিভারের ওষুধ খাওয়ানোর কিন্তু পায়রাদের কিন্তু ভিটামিনের ওষুধ খাওয়াতে হয় বা ক্যালসিয়ামের ওষুধ খাওয়াতে হয়। অনেক সময় আপনারা খেয়াল করবেন কিছু কিছু পায়রা আছে অনেক ছোটো ছোটো ডিম দেয়, এগুলো কিন্তু ক্যালসিয়ামের অভাবে ছোটো ছোটো ডিম দেয়, ছোটো সাইজের ছোটো, ঠিক আছে। একটা পর্যাপ্ত একটা মিডিয়াম সাইজের কিন্তু পায়রা ডিম দেয়, তার তুলনায় কিছু কিছু পায়রা আছে অধিক ডিম বাচ্চা পাওয়ানোর পরে পায়রার ডিমটা কিন্তু অনেক দেরিতে দেয় এবং ছোটো ছোটো ডিম দেয়, একদম ছোটো সাইজের ডিম। তো এইগুলো হয় ক্যালসিয়াম এবং ভিটামিনের কারণে। কৃমির কোর্স করানোর পরে কিন্তু পায়রাদের ক্যালসিয়াম এবং ভিটামিনের কোর্সটা কিন্তু করাতে হয়। সেটা কোন ওষুধ সেটা অন্য ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে জানাবো। তো এখন বলে দিই, এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন আপনারা, ভালো করে দেখে নিন, ওষুধটার নামটা দেখে নিন। এটা হচ্ছে বোটন টনিক, যে কোনো ভেটেরিনারি পশু পাখির দোকানে পেয়ে যাবেন, ঠিক আছে। যে দোকানে আপনারা পশু পাখির ওষুধ পাওয়া যায়, ভেটেরিনারি শপ, গবাদি পশু বা পাখির ওষুধ পাওয়া যায়, সেই সমস্ত দোকানে মেডিসিন ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন নিকটবর্তী। দেখে নিন বন্ধুরা, বোটন টনিক ভালো করে ভিডিওতে দেখে নিন, আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। এই যে ওষুধের লেবেলটা রয়েছে, গাটা রয়েছে, আপনারা দেখে নিন। এটা হচ্ছে বোটন টনিক। এটা প্রিন্টে দাম লেখা রয়েছে, আমি বলে দিচ্ছি এটা 90 টাকা প্রিন্ট রয়েছে, কিন্তু জানেন আপনারা ওষুধে কিন্তু ডিসকাউন্ট দেয়, 2 টাকা 5 টাকা হলেও আমার কাছ থেকে 85 টাকা দাম নিয়েছে। এই ওষুধটার দাম প্রিন্টে লেখা রয়েছে 90 টাকা, কিন্তু আমার কাছ থেকে 25 টাকা নিয়েছে ডিসকাউন্ট করে। এটা হচ্ছে লিভারের ওষুধ, মনে করে রাখবেন, এটা হচ্ছে লিভার টনিক। আপনারা চাইলে লিভ 52 হিমালয়া কোম্পানির ওষুধটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি ব্যবহার করেছি, এটা ইউজ করেছি, এটা রেজাল্ট পেয়েছি, সেই কারণে আমি বোটন টনিকটা দিই, ঠিক আছে। এটা হচ্ছে লিভারের ওষুধ। এবং বর্তমানে আমার ডান হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কৃমির ওষুধ। বন্ধুরা দেখে নিন, এই যে ভালো করে দেখে নিন, জেন্টাল, এটা হচ্ছে কৃমির ওষুধ।
ঠিক আছে। এটা কিন্তু জলে মিক্স করে তারপরে জলটা পায়রাদের খেতে দেওয়া হয়, যাতে কৃমি মরে যায় বা পাইপের থেকে বেরিয়ে আসে। এটা হচ্ছে কৃমির ওষুধ, আপনারা দেখে নিন, ঠিক আছে। খুবই হাই পাওয়ারফুল ওষুধ রয়েছে। এই ওষুধগুলো খুবই পরিমাণে ভালো এবং পায়রাদের পক্ষে খুব সুস্থকর এবং এর কোনো সাইড এফেক্ট নেই। আমি এর আগে ব্যবহার করেছি আজ থেকে প্রায় 1.5 বছর আগে, তারপরে আমি কোনো কৃমির কোর্স করাইনি। এখন যেহেতু ওয়েদার একটু গরম রয়েছে, তো আপনারা দেখে নিয়েছেন ওষুধের লেভেলটা। এটার দামটা আমি আপনাদের কাছে বলে দেবো কত কি দাম নিয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে কৃমির ওষুধ, এটার দাম প্রিন্টে লেখা রয়েছে 20 টাকা, আমার কাছ থেকে নিয়েছে 18 টাকা। প্রত্যেকটা ওষুধের কিন্তু ডিসকাউন্ট থাকে, এরকম 2 টাকা 5 টাকা হলেও কোনো না কোনো ওষুধের মধ্যে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আপনাদের বাড়ির নিকটবর্তী বাজারে গিয়ে ভেটেনারি দোকানে, সব দোকানে পাবেন না, ভেটেরিনারি মেডিসিন দোকান মানে যে দোকানগুলিতে পশু পাখির ওষুধপত্র পাওয়া যায়। এবং আপনারা সবাই জানেন যে যে কোনো প্রকার পায়রা বা পাখিদের কৃমির কোর্স করানোর আগে লিভারের ওষুধ বা লিভারের কোর্সটা করিয়ে নিতে হয়। কিভাবে করাতে হবে সেটা আপনাদের অন্য একটি ভিডিওতে আমি যেদিন কৃমির কোর্স করাবো বা লিভারের টনিক দিয়ে লিভারের কোর্সটা করাবো সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ওষুধগুলো আপনাদের দেখিয়ে দিলাম, কেউ পাকামি করে ওষুধগুলো কিনে আনবেন না এখন, যতক্ষণ না আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কিভাবে করাবেন। আর নিজের থেকে যদি পাকামি করেন তার গ্যারান্টি আমি দিতে পারবো না, যেহেতু আমি আপনাদের কাছে পায়রা সুস্থ করার টিপস অ্যান্ড ট্রিটমেন্টের সম্বন্ধে জানানোর চেষ্টা করছি। তো ওষুধ দুটো আমি আপনাদের কাছে দেখিয়ে দিলাম এবং কেমন দাম নিল সেটা আপনার কাছে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। বারবার বলছি, এই কৃমি বা লিভারের কোর্সটা করানোর জন্য ওয়েদার কিন্তু একদম ঠান্ডা থাকা দরকার, গরমের সময় না করালেই ভালো হয় সব থেকে। এবং আমার অনেক পেয়ার আছে, 5 থেকে 6 পেয়ার রয়েছে, ডিম দিয়ে দিয়েছে, যার কারণে আমি এখন কৃমি কোর্সটা করাতে পারছি না, নাহলে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতাম। অন্য একটি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে জানিয়ে দেবো পায়রার লিভার এবং কৃমি কোর্সটা কিভাবে করাবেন। তারপরে হচ্ছে নেক্সট স্টেপ, যেমন কি ভিটামিন এবং ক্যালসিয়াম, এগুলো কিন্তু করা দরকার পায়রা পালনের ক্ষেত্রে। আশা করছি এই ভিডিওটি দেখে আপনাদের কোনো না কোনো রকমভাবে উপকার করতে পেরেছি এবং পরবর্তী দিন অন্যান্য হাটের ভিডিও, লগ ভিজিট ভিডিও বা ব্লগ ভিডিও আসতেই থাকবে। এরকম টিপস অ্যান্ড ট্রিটমেন্টের সম্বন্ধে, পায়রাদের সম্বন্ধে আপনার কাছে জানাতে থাকবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানান কিছু বুঝতে পারলেন কিনা, আর আপনারা এই ভিডিওটি কোন কোন জায়গা থেকে দেখছেন যাতে আমার বুঝতে সুবিধা হয়, আপনাদের বাড়ির আশেপাশে নিকটবর্তী কোন কোন জায়গায় আপনারা আছেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং চাইলে ভিডিওটি নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করুন, যারা নতুন পায়রা প্রেমী তারাও কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখলে বুঝতে পারবে কখন কোন টাইমে কোন ওষুধ দিলে পায়রা সুস্থ থাকবে। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থ হবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।